বড় কথা, ট্রেন অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখেছেন যে বিজেপি বলে দিয়েছিল যে ড্রাইভারের যত নষ্টের গোড়া ওই মালগাড়ির ড্রাইভার, কারণ সে মৃত, সে সাক্ষীও দিতে পারবে না, হ্যাঁ না বলতেও পারবে না। বিজেপি গোহারা হেরেছে, বাংলায় একটা জায়গায় হেরেছে। সব থেকে স্ট্রাইক রেট যদি বলা যায় তাহলে তৃণমূল কংগ্রেসের স্ট্রাইক রেট হচ্ছে সব থেকে বেশি। যেটা মোহন ভাগবতজি কয়েকদিন আগে বলেছেন নরেন্দ্র মোদীকে যে এরা শত্রু নয়, এরা তোমার প্রতিপক্ষ, তুমি যেভাবে অপমান করেছো সেটা ঠিক হয়নি, তাই জন্য তোমাকে ভোটাররা শিক্ষা দিয়েছে।
এভাবে ভস্মীভূত হয়ে গেল, কোনো নাশকতার ছক রয়েছে কি মনে করছে তৃণমূল?
এটা তো তদন্ত করে দেখতে হবে নাশকতা হয়েছে না অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ কিছু সামনে আসার আগেই বিজেপির মতন আমরা একটা উক্তি বা একটা বক্তব্য রেখে দিই না যে এই কারণে হয়েছে। সব থেকে বড় কথা, ট্রেন অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখেছেন যে বিজেপি বলে দিয়েছিল যে ড্রাইভারের যত নষ্টের গোড়া ওই মালগাড়ির ড্রাইভার, কারণ সে মৃত, সে সাক্ষীও দিতে পারবে না, হ্যাঁ না বলতেও পারবে না। আমরা এইরকম ভাবে আগ বাড়িয়ে মিথ্যে কথা বলে বা মিথ্যে অভিযোগ তুলে আমরা উক্তি করি না। সুতরাং আপনি যেটা বললেন হলং বাংলোর ব্যাপারে, সেটা আগে পুলিশ তদন্ত করবে, করে তারাই জানাবে যে কি কারণে হয়েছে।
অনন্ত মহারাজের অবস্থান কি? তৃণমূলে যোগদান করছেন বলে চাউর হয়েছে রাজনৈতিকভাবে।
সেটা অনন্ত মহারাজই বলতে পারবেন এবং বিজেপি বলতে পারবেন। অনন্ত মহারাজকে তো আমরা বলতে শুনেছি কয়েকদিন আগে যে আমাকে বিজেপির জেলা সভাপতি এসে বলছেন আপনার সঙ্গে আর কটা লোক আছে, আপনি আর নিজের লোক নিয়ে মিটিং এ যাবেন না বলে আমাকে বসিয়ে দেওয়া হয়েছে। আর কে রাজবংশী, কারা রাজবংশী, আমরা রাজবংশীদের জন্য অত চিন্তা করি না, বলছেন কে বিজেপির জেলা সভাপতি। তো সেই কারণে অনন্ত মহারাজ কিছু অভিযোগ করেছিলেন, প্রকাশ্যেই করেছেন।
উনি উত্তরবঙ্গ বিভাজনের জন্য আবারও সরব হয়েছেন, বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবটাই জানেন, তিনি অ্যাপ্রুভও করেছেন।
না, সেটা দেখুন, অনন্ত মহারাজ তিনি তার বক্তব্য থেকে কি বলছেন আর মুখ্যমন্ত্রীর কাছে কি বলেছেন সবটা জানেন বলে কি বলছেন, সেটা তো আমরা তার অংশ নই, সুতরাং তার উপরে মন্তব্য করাও ঠিক নয়। কিন্তু এইটুকুনি আমরা জানতে পারছি বা বলতে পারছি যে অনন্ত মহারাজকে আগ বাড়িয়ে বিজেপি রাজ্যসভায় পাঠিয়েছিল, আর সেই অনন্ত মহারাজ আজকে সব থেকে বেশি ক্ষুব্ধ বিজেপির রাজনীতিতে এবং উত্তরবঙ্গে বিজেপির রাজনীতিতে, এইটুকুনি পর্যন্ত আমরা জানি।
উত্তরবঙ্গে একটা গেরুয়া ঝড় দেখা গিয়েছে লোকসভা নির্বাচনে, ব্যতিক্রম ছিল কোচবিহার। এবারে অনন্ত মহারাজের সঙ্গে মুখ্যমন্ত্রীর মিল, তাতে কি মনে হয় যে তৃণমূল তার হারানো জমি ফিরে পাবে?
না না, তৃণমূল অনেকাংশেই হারানো জমি ফেরত পেয়েছে। আপনি প্রত্যেকটা ভোটের রেজাল্ট ভালো করে দেখুন যে তার 2019-এ তাদের ভোটের মার্জিন কি ছিল আর আজকে বিজেপি এবং তৃণমূলের কি অবস্থান, সেখানে দেখবেন, ভালোভাবে দেখলে দেখবেন যে তৃণমূল প্রায় পুরোটাই উদ্ধার করার মতন জায়গায় এসে উপস্থিত হয়েছে। কুচবিহার তো আমরা উদ্ধার করেইছি এবং পরবর্তী ক্ষেত্রে সমস্ত উত্তরবঙ্গ থাকবে আমাদের সঙ্গে।
উত্তরপ্রদেশে ভালো ফলের জন্য এবারে রাহুল গান্ধী অভিনন্দন যাত্রা করবেন।
সেটা কংগ্রেসের ব্যাপার, তারা করবেন। কংগ্রেসের তার রাজনৈতিক দল, তারা করতেই পারে। উত্তরপ্রদেশে তো এটা ঘটনা যে উত্তরপ্রদেশে বিজেপি গোহারা হেরেছে, বাংলায় একটা জায়গায় হেরেছে। সব থেকে স্ট্রাইক রেট যদি বলা যায় তাহলে তৃণমূল কংগ্রেসের স্ট্রাইক রেট হচ্ছে সব থেকে বেশি পুরো ভারতের 2024-এর লোকসভা নির্বাচনে। আর উত্তরপ্রদেশে স্ট্রাইক রেট কংগ্রেসের ভালো, সুতরাং কংগ্রেস সেখানে তাদের কিছু রাজনৈতিক পরিক্রমা করতেই পারে।
লোকসভা নির্বাচনের ক্ষেত্রে রায়গঞ্জ কেন্দ্রে যেমনটা দেখা গেল যে কংগ্রেস প্রার্থী, জোট প্রার্থী সে ফ্যাক্টর হলো। এবারে রায়গঞ্জ উপনির্বাচনে প্রার্থী হয়েছেন মোহিত সেনগুপ্ত, তিনিও দাবি করছেন কংগ্রেস ফ্যাক্টর হবে তৃণমূলের কাছে। কি বলবেন?
দেখুন, আমরা কাউকেই অবজ্ঞা করি না, কাউকে আমরা মনে করি না যে ছোট প্রতিদ্বন্দ্বী। যেটা মোহন ভাগবতজি কয়েকদিন আগে বলেছেন নরেন্দ্র মোদীকে যে এরা শত্রু নয়, এরা তোমার প্রতিপক্ষ, তুমি যেভাবে অপমান করেছো সেটা ঠিক হয়নি, তাই জন্য তোমাকে ভোটাররা শিক্ষা দিয়েছে। আমরা প্রথম দিন থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন যে ভোটে যারা উল্টো দিকে আছে তারা তোমার প্রতিপক্ষ এবং তাদেরকে সম্মান করে নিজের লড়াইটা লড়তে হবে। আমরা আমাদের লড়াইটা লড়বো, মোহিতবাবু মোহিতবাবুর লড়াই লড়বেন, কোনো অসুবিধা নেই।
মোহিত সেনগুপ্ত নামটা কোনো শহরে ফ্যাক্টর হবে না?
না, এই যে কথাগুলো ফ্যাক্টর হবে কি হবে না, মানুষ মানবে কি মানবে না, সেটা নির্বাচনের ফলাফলেই দেখা যাবে। কিন্তু আমি আবার আপনাদের মনে করিয়ে দিতে চাই যে এই নির্বাচনটা সর্বভারতীয় নির্বাচন নয়, মোদির নির্বাচন নয়, কেন্দ্রীয় সরকার গঠনের নির্বাচন নয়। এই নির্বাচনটা একান্তভাবে একটা উপনির্বাচন পশ্চিমবঙ্গে, যেখানে পশ্চিমবঙ্গে একটা স্থায়ী সরকার আছে। সুতরাং স্থায়ী সরকার তৈরিরও নির্বাচন নয়। এই স্থায়ী সরকার যে পশ্চিমবঙ্গে আছে সেই সরকারকে আরো সশক্তিকরণের জন্য মানুষ চেষ্টা করবে বলেই আমরা জানি। এবং এখানে রায়গঞ্জবাসী তাদের পরিষেবাটা পাওয়ার ক্ষেত্রে নিজেদের অধিকারকে সুদৃঢ় করতে গিয়ে তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে, কারণ তাদের কাছে এই রাজ্যের নির্বাচনে পরিষেবা পাওয়াটা হচ্ছে সব থেকে বড় দিক জায়গা।
আজকে এখানে বৈঠকটা সেটা কি নিয়ে, সেটা যদি একটু বলেন।
এখানে যত রায়গঞ্জের সমস্ত আমাদের যারা আগে কাউন্সিলর ছিলেন এখন কোঅর্ডিনেটর বা সমস্ত ওয়ার্ডের প্রতিনিধি, মহিলাদের প্রতিনিধি এবং অন্য অন্য বর্গের প্রতিনিধি, সমস্ত সবাইকে নিয়ে আমরা কোঅর্ডিনেশন মিটিং করলাম, যাতে 18 দিন বাকি আছে নির্বাচনের, সেই 18 দিনের লড়াই যেন আমরা সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে লড়তে পারি। এবং এই প্রসঙ্গে মনে করিয়ে দিই, যদি আমার ভুল না হয়, মহাভারতের যুদ্ধ হয়েছিল 18 দিনের।
না, আরেকটা বিষয় সেটা হচ্ছে।
ধন্যবাদ।